বাজে বালের ঝুনঝুনি বাজে ঝুনঝুনা ঝুনঝুন, বাজে বালের ঝুনঝুনি বাজে ঝুনঝুনা ঝুনঝুন।
বাজে বালের ঝুনঝুনি বাজে ঝুনঝুনা ঝুনঝুন, বাজে বালের ঝুনঝুনি বাজে ঝুনঝুনা ঝুনঝুন।
হাঁস চোদে নেড়ত বেড়ত শুকানো চোদে ডুড়া।
হাঁস চোদে নেড়ত বেড়ত শুকনো চোদে ডুড়া।
বছর অন্তর কুত্তা চোদে লাগে বাঁশের খিলা।
বাজে বালের ঝুনঝুনি বাজে ঝুনঝুনা ঝুনঝুন, বাজে বালের ঝুনঝুনি বাজে ঝুনঝুনা ঝুনঝুন।
কুত্তা চোদে রাস্তাঘাটে, শিয়াল চোদে বনে।
কুত্তা চোদে রাস্তাঘাটে, শিয়াল চোদে বনে।
মানুষ শালা এমন বোকা, চোদে ঘরের কোণে।
বাজে বালের ঝুনঝুনি বাজে ঝুনঝুনা ঝুনঝুন, বাজে বালের ঝুনঝুনি বাজে ঝুনঝুনা ঝুনঝুন।
রাম চোদে লক্ষ্মণ চোদে, চোদে হনুমান।
রাম চোদে লক্ষ্মণ চোদে, চোদে হনুমান।
গামছা বিছিয়া চোদে নারিয়া মুসলমান।
বাজে বালের ঝুনঝুনি বাজে ঝুনঝুনা ঝুনঝুন, বাজে বালের ঝুনঝুনি বাজে ঝুনঝুনা ঝুনঝুন।
হাঁস চোদে খালে বিলে, পাখি চোদে ডালে।
হাঁস চোদে খালে বিলে, পাখি চোদে ডালে।
বিলেই শালা এমন।